মাছ বাই দিও তে, মাছ বাই this কি ওইটা? ওই যে মাছ পাইছে ওরে, উঁচু করো না, একটু উঁচু করো। ওই যে বাইম ধরছে, বাইম, ওই দেখেন কত বড় একটা বাইম, দেখুন দেখুন কত বড় বাইম, এটা কত বড় বাইম মেরে ফেলছে। কোন দিক দিয়ে ঢোকে ওর মাছ? ও ফাঁকা কই, ওর ভিতরে মাছ ঢোকে তা? ওই সামনে তো ঢুকতে ঢুকতে ঢুকতে। আরে দেখছেন মাছ ধরার কত কৌশল। আরে মনে হচ্ছে তো সামনেও মাছ ধরতেছে ভাই, আজকে শুধু মাছ ধরার, আজকে শুধু মাছ। তাই যে গ্রামের পার্সেল দিতে এসে এটা শুধু কেনে কি এটা টং ফেলছে দেখছে আনমানি করে, যেহেতু মনে হচ্ছে অলরেডি মাছ ধরে ফেলছে, যে গুলা গুলা করে ফেলছে, একদম টাটকা বিলে মাছ খাতে যে কি মজা। মাছ ধরা কি হয়ে গেছে? মাছ ধরা হয়ে গেছে? ওটা উঁচু করো তো, ওটা উঁচু করো, দেখা একটু। একদম টাটকা গ্রামের মাছ, পুষ্টিকর খাবার, একদম পুষ্টিকর। ভাই ধরছেই যে, এটা সেই নাকি? হ্যাঁ হ্যাঁ, এই যে চারিপাশে কিন্তু মাছের একটা কি বলে ঘের বড় ই, এখান থেকে সবাই কিন্তু প্রতিনিয়ত মাছ ধরে, সব মাছ ধরতেছে। মাছ গ্রামের টাটকা মাছ। শহর অঞ্চলে তো পোলট্রির খাবার খাই, ওইসব মাছ খাই সব শেষ জীবন, নিজেদের নিজেরা পোলট্রি হয়ে যেতে আসছে। আর দেখছেন এরা একদম তর তাজা, একদম ফ্রেশ ফিশ মাছ খাচ্ছে, ঠিক আছে, দারুণ অনুভূতি, দারুণ।
বন্ধুরা, ভিতরেই একটা চাইনিজের বাংলো আছে, বাংলোতে পার্সেল দিতে গেছিলাম। তো আজকে খুবই তাড়াই ছিলাম, এর জন্য বাংলোটা আজকের ভিডিওটা করতে পারিনি। তো এই চাইনিজের যে মানে কি বলে ওইটা, চাইনিজের সাথে যে থাকে আর কি, ওটা কি বলে, ওর সাথে কথা বললাম, ও বলছে যে ভাই চাইনিজ তো এখন নেই, ও লাঞ্চে গেছে, তো এবার দিন যেদিন আসবেন সেই দিন আসলে চাইনিজের খামারটা আর কি দেখাবো। তো অবশ্য ওনার সাথে কথা বলেছে, চাইনিজের খামারে কিন্তু অনেক কিছু আছে শুনলাম, গরু, অনেক গরু আছে, সেগুলোর থেকে দুধ হয়, তারপরে হাঁস আছে, হাঁসের ডিম দেয়, মুরগি আছে, মুরগির ডিম দেয়, আবার মাছ আছে, আবার শাক সবজি তো আছেই অনেক প্রকার। মানে একটা চাইনিজ কীভাবে বাংলাদেশে এসে এরকম একটা আধিপত্য বিস্তার করে ফেলছে, আসলে দেখার বিষয় কিন্তু এটা।